আব্বু তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি,
তোমার চ্যালেঞ্জে আমার লাভ কি?
তুমি যদি গেমের ভিতর এমন কিছু দেখাও যে জিনিস কারো কাছে নাই, তাহলে আব্বু তুমি নগদ পেয়ে যাবা এক হাজার টাকা।
এক হাজার টাকা?
কি আব্বু টাকা নিবা? না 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 না,
দাও দাও দাও। না না না, আমি সামান্য এক হাজার টাকা জন্য তোমার এই চ্যালেঞ্জ নিতে পারিনি।
তাহলে আর কি চ্যালেঞ্জ দেবো?
যদি এই ভিডিও দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আমি যদি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি তোমাকে আমি আরো দশ হাজার টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে ঠিক আছে, আসো আসো এবার আসো, দেখো।
Welcome back, চলে আসলাম তোমাদের মধ্যে নতুন আরো একটা ভিডিও নিয়ে। গাইজ আজকে আমার মেয়ে যখন আমার চ্যালেঞ্জ করেছে, যদিও এখানে টাকা পয়সার একটা চ্যালেঞ্জ, আমি তো গাইজ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমি গেরিনা ফ্রি ফায়ারের লোক, আমি কি পারি কি পারি না সবাই হয়তো বা কম বেশি জানে, কিন্তু আমার বেটি জানে না। আজকে তারও দেখা দিতেছি। Okay, wait and see. Garena Free Fire থেকে মেল বক্সে আমারে যে জিনিসটা দিছে, I think I think I think এই জিনিসটা এখন পর্যন্ত গেমে কিন্তু লঞ্চ হয়নি। আর এই জিনিসটা এখন পর্যন্ত ফ্রি ফায়ারের কোনো ইউটিউবার ব্যতীত এমনি নর্মাল কোনো প্লেয়ারের কাছে নেই। সো গাইজ আমি কিন্তু এখানে অলরেডি উইন হয়ে গেলাম এবং আমার মেয়ের কাছে যতগুলো টাকা সবগুলো কিন্তু আমি জিতে নিলাম। সো গাইজ বেশি কথা না বলে, যেহেতু garena free fire থেকে আমারে দিছে, কি দিছে, কখন আসবে, কি রকম কি কি এটা তোমরা হয়তো বা অনেকেই জানো না, কিন্তু মেল বক্সে গেরেনা স্পেশাল ভাবে আমারে দিছে, এটা আমি বলতে পারি। আমারে যদিও দিছে, হয়তো বা আমাদের কমিউনিটি আরো অনেক ভিভাস, এরা চাইলে এদেরকেও দেবে, দেওয়াটাই স্বাভাবিক। ওকে গাইস তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা অ্যানিমেশন, যে অ্যানিমেশনটা দেখে আমি সিরিয়াসলি এক্সাইট। গেমের মধ্যে এরকম ইভেন্ট, এইরকম জিনিস এর আগে বাবার বাবা কখনো দিনই ফ্রি ফায়ার থেকে। সো গাইস এরকম একটা অ্যানিমেশন যে গেমের মধ্যে দিয়ে দেবে এবং সেই জিনিসটা যে আমার অ্যাকাউন্টে আসবে, এটা আসলে ভাবার বাইরে। সো গাইস বেশি কথা না বলে আমরা হচ্ছে এই অ্যানিমেশনটা ইকুইপ করবো, আর অ্যানিমেশনটা দেখতে কেমন সেটাও তোমাদের দেখাবো। তার আগে আমরা একটু চলে যাই এই অ্যানিমেশনটা কখন আমাদের গেমের মধ্যে আসবে এবং তোমরা কিভাবে নিতে পারবা, কত ডায়মন্ড লাগতে পারে এবং গাইজ এই অ্যানিমেশনটার নাম কি। সো গাইজ তোমরা সকলে হয়তোবা অনেকটা এক্সাইটেড, আমি জানি। আর এই অ্যানিমেশনটার নাম হচ্ছে বুলেট মাস্টার অ্যারাইভাল অ্যানিমেশন, যেহেতু গেমের মধ্যে দিয়ে দিয়েছে, আর এটা কিন্তু আসবে গাইজ ফেডের উইলে। আর ফেডের উইলের ইভেন্ট নিতে কিন্তু গাইজ সর্বোচ্চ বেশি ডায়মন্ড সবার কিন্তু লাগে না, তোমরা হয়তোবা সবাই কম বেশি জানো। একটা লিমিটের মধ্যে রাখে, এই লিমিট অতিক্রম করে কিন্তু ভুলেও গাইজ free fire তোমাদের কাছ থেকে বেশি ডায়মন্ড ভিক্ষা করে না, ভিক্ষা না মানে garena free fire কিন্তু তোমাদের কাছ থেকে নেয় না, এটা তোমরা সকলে কিন্তু কম বেশি জানো। সো গাইজ বেশি কথা বলবো না, বেশি কথা না বলে আমরা ইকুইপ করলাম। ও মাই গড, সত্যিই অস্থির। আমরা অ্যানিমেশনটা একটু দেখার চেষ্টা করি। গাইজ ফাইনালি এই অ্যানিমেশন আমার কাছে সিরিয়াসলি অনেকটা ভালো লাগছে। তারপর তোমরা দেখো চারশো সতেরো কে ভাই বিরাদারের অলরেডি ইমোশন কাজ করতেছে এই অ্যানিমেশনটায়, সবাই কিন্তু একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দিয়েছে। হোয়াইট লিস্টে কিন্তু গাইজ ইতিমধ্যে যোগ করে নিয়েছে, কারণ যার যেটা পছন্দ সেই কিন্তু সেটা হোয়াইট লিস্টে নাই। এটা চারশো সতেরো কে মানে চার লক্ষ সতেরো হাজার মানুষের অলরেডি ক্রাশ হয়ে গেছে। ওকে গাইজ প্যারানাই চিল, আমি তোমাদের ভাই fight2kill। ভিডিওতে বড় সড়ো গিভওয়ে আছে, গিভওয়ের জন্য জাস্ট একটু ধৈর্য ধরে অপেক্ষা করবো, অপেক্ষার ফল সিরিয়াসলি ভালো হবে। কিন্তু তার আগে কি অ্যানিমেশন দিয়েছে অ্যানিমেশন আমি একটু দেখি। অ্যানিমেশনটা গেল কই? মানে ইদানিং আমি একটা জিনিস বুঝতে পারি না, বুঝছো গাইজ, ইদানিং আমি একটা জিনিস বুঝি না, আমি যে জিনিসগুলো নিই সেই জিনিসগুলো অটোমেটিক হারাই হারাই যায়। অ্যানিমেশন অ্যানিমেশন, হ্যাঁ গাইজ অ্যানিমেশন, এরা এটা অ্যানিমেশন, এটা অ্যানিমেশন, অ্যানিমেশন হ্যাঁ গাইস, এই অ্যানিমেশন করে অ্যানিমেশন অ্যানিমেশন কি ব্যাপার, অ্যানিমেশন কই গেল? এটাই তো অ্যানিমেশন। আমার কাছে অ্যানিমেশন হইতে হইতে ভাই কতগুলো অ্যানিমেশন হয়েছে, এতগুলো অ্যানিমেশন রাখার জায়গা নেই। তোমাদের যদি কারোর কোনো অ্যানিমেশন লাগে আমার একটু কইও। এই দেখো ভাই অ্যানিমেশন অলরেডি দিয়ে দিছে ভাই। এই দেখো ভাই, ও ভাই ও ভাই কোন থেকে কোন যাচ্ছে, ও মাই গড গাইস, আমি তো অবাক সিরিয়াসলি ভাই। ও ভাই লাইক সিরিয়াসলি এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আমি তোমাদের আরেকবার দেখাই, তোমরা দেখো। I think তোমাদের অনেকেরই পছন্দ অ্যানিমেশনটা, তোমরা সকলে কিন্তু নিতে পারবা ভাই। খুব শীঘ্রই গেমের মধ্যে অ্যানিমেশনটা দিতে চলেছে ভাই, আর কবে কখন দেবে সেটাই তোমাদের আমি এখন বলতাছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, তাহলে বোঝো, বোঝার চেষ্টা করবা। গাইনা free fire থেকে এই অ্যানিমেশনটা ফেডাল উইল ইভেন্টে দিবে, আর ইভেন্টটা কিন্তু গাইস চারে জুন রিলিজ হবে, মানে চার তারিখ বাজার সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে এখানে যে ইভেন্টের অপশন দেখতাছো না, এখানে যে ইভেন্টের যে ভোল্ট দেখতাছো, ইভেন্টের যে অপশন, এখানে যে ফেডেল will ফেডেল উইলে ফেডেল উইলে অ্যাড করে দিবে, ঠিক আছে। যদি এখানে ফেডেল উইলে কোনো ইভেন্ট এখন দেখা যাচ্ছে না, বাট চার তারিখে কিন্তু দিয়ে দেবে, মানে সামনে যে ইভেন্টটা ফেডেল উইলে দেবে সেই ইভেন্টে কিন্তু গাইস অ্যানিমেশনই থাকবে হান্ড্রেড হান্ড্রেড। সো গাইস তোমরা সকলে নিতে পারবা, আমি জানি। যারা নিতে পারবা না তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, তোমরা জাস্ট fight2kill একটা চান্স দাও। এই ভিডিওতে যদি দশ হাজার লাইক ডান করতে পারো, তোমাদের মধ্যে দশ জনকে আমি পাঁচশো ডায়মন্ড করে টপ আপ মেরে দেবো, পাঁচশো ডায়মন্ড করে টপ আপ মেরে দেবো। যদিও গাইস এক হাজার বারোশো ডায়মন্ড হয়তো বা সর্বোচ্চ লাগতে পারে, আমি অর্ধেক ডায়মন্ড আমার পক্ষ থেকে তোমাদের ভাই হিসাবে স্পন্সর করবো একদম ফ্রিতে, তাও আবার দশ জনকে। সো গাইস বেশি কথা বলবো না, বেশি কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর, যারা কম টাকায় বেশি ডায়মন্ড কিনতে চাও এবং গাইস এক টাকা উইকলি কিনতে চাও, তাদের জন্য আজকের এই স্পন্সর ভিডিওটা এক মিনিটের জন্য স্কিপ করবা না।
একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কেনার জন্য ফোনের ব্রাউজারে লিখতে হবে ফ্রি বাজার ডট কম। এখানে সুলভ মূল্যে ডায়মন্ড কিনতে পারবে। তাছাড়াও এই সাইটটাতে সুলভ মূল্যে ডায়মন্ড নিতে পারবা এবং সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড এরাই সর্বপ্রথম দিচ্ছে। আর এখান থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য সর্বপ্রথম এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা কিন্তু একদম ইজি। ফোনের ব্রাউজারে যে জিমেলগুলো আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করলে অ্যাকাউন্ট কিন্তু একদম ইজিলি লগ ইন হয়ে যায়। আর তাছাড়াও সবচাইতে মজার একটা বিষয় হচ্ছে এই সাইটটা প্রতিদিন যে টাকা প্রফিট করতেছে, প্রফিটের টাকা কিন্তু আমাদের অডিয়েন্সকে কন্টিনিউ গিভে করতেছে। তাছাড়াও এই সাইটটাতে বিশেষ বিশেষ কিছু অফার আছে, অফার সম্পর্কে আমি তোমাদের জানাবো। তার আগে অফারগুলো নিতে তোমাদের সর্বপ্রথম আমাদের এই সাইটের ওয়ালেটে টাকা অ্যাড করতে হবে, কারণ অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আসবে এবং এখানে বিশাল বড় একটা প্রতিযোগিতা থাকবে। যে আগে অর্ডার দিবে এবং যে আগে পেমেন্ট করবে সে কিন্তু অর্ডারগুলো কালেক্ট করতে পারবে। এই জন্য আগে থেকে অবশ্যই তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড করে রাখতে হবে। আর এই সাইট থেকে ডায়মন্ড কেনার জন্য বিকাশ আর নগদই তোমরা শুধু ব্যবহার করতে পারবা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটটাতে বিকাশ দিয়ে পেমেন্ট করলে তোমরা পেয়ে যাচ্ছ ক্যাশব্যাক এবং টাকা পাঠাতে কোনো প্রকার কোনো চার্জ লাগতেছে না। তাছাড়াও কোনো প্রকার কোনো রিস্ক নেই টাকা ভুল নম্বরে চলে যাওয়ার। এখানে তোমাদের নাম্বার দিবা, নাম্বারের পরে কনফার্ম ক্লিক করলে তোমাদের ফোনে একটা কোড যাবে, কোডটা দেওয়ার পরে তোমাদের হচ্ছে কনফার্ম করতে হবে, তারপর এখানে পিন দিতে হবে। পিন দেওয়ার সঙ্গে সঙ্গে কনফার্ম করলে অটোমেটিক পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে আর তোমার অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে।
ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতেছো আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। আর নগদ দিয়ে যদি পেমেন্ট করো, নগদে তোমাদের অবশ্যই সেন্ড মানি করতে হবে, ট্রানজেকশন নাম্বারতে ভেরিফাই করলে ভেরিফাই হয়ে তোমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। আর একটা জিনিস হ্যাঁ তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, আমি সবসময় সাজেস্ট করি তোমরা তোমাদের ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করবা, কারণ ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করলে এখন সবচাইতে বেশি নিরাপদভাবে টপ আপ করা যায়। আর আমি পঁচিশশো তিরিশ ডায়মন্ড টপ আপ করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা। আর এই সাইটটায় কিন্তু গাইস ইউআইডি দেওয়ার পরে তোমরা চেক করে নিতে পারবা ইউআইডি এর নাম কি। আমার ওয়ালেটে যেহেতু টাকা আছে আমি ওয়ালেট সিলেক্ট করে বাই নয় ক্লিক করেছি। গাইস ইতিমধ্যে আমার অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম মিনি সেকেন্ডের মধ্যে কিন্তু গাইস অর্ডার কমপ্লিট হয়ে গেছে। সুতরাং এই সাইটের বট কিন্তু গাইস সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের মধ্যে ডেলিভারি দিয়ে থাকে। তাছাড়াও গাইস আমি কিন্তু তোমাদের এক সেকেন্ডে ডেলিভারি হয় দেখাইছি। তাছাড়াও গাইস আমি তোমাদের বলেছিলাম ফ্রি বাজার থেকে ডায়মন্ড কিনলে এরা কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার দিয়ে থাকে। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছ আশি টাকা উইকলি আমি অর্ডার দিয়েছি এবং এটাও কিন্তু আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পেন্ডিং আছে। তোমরা এখান থেকে আশি টাকায় উইকলিও কিন্তু কিনতে পারবে। ইতিমধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার অর্ডারটা কিন্তু কমপ্লিট। আমার অ্যাকাউন্টে কিন্তু গাইস উইকলি এরা দিয়ে দিয়েছে মাত্র আশি টাকায়। এরকম অফার কিন্তু আমার মনে হয় না আর কোনো সাইট দিতেছে। এখন গাইস তোমরা দেখো মান্থলি অফারটা, মান্থলির দাম মাত্র একশো সত্তর টাকা। আর এই অফারগুলো কিন্তু গাইস বিশেষ বিশেষ মুহূর্ত এবং বিশেষ বিশেষ দিনে কিন্তু তারা স্টকে দিয়ে দেয়। আর এই সকল অফার তোমরা মিস না করতে এখনই চলে যাও ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। আর ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আর তারই সাথে গাইস আমি কিন্তু একশো সত্তর টাকায় মান্থলি অর্ডার দিয়েছি এবং সেটা কিন্তু কমপ্লিট হয়েও গেছে। আমার অ্যাকাউন্টে একটা মান্থলি কিন্তু চলে এসেছে। তাছাড়াও এই সাইডে সকল অফার কিন্তু স্পেশাল অফারের মধ্যে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি বক্সও কিন্তু এই সাইটের মধ্যে আছে। একটা মিষ্টি বক্সের দাম নব্বই টাকা এবং নব্বই টাকা দিয়ে তোমরা যদি মিষ্টি বক্স কেনো তোমরা কিন্তু এখানে উইকলি পাবা, মান্থলি পাবা এবং সর্বনিম্ন একশো পনেরো ডায়মন্ড হলেও পাবা। সো গাইস তারপর তোমরা এখানে মজার একটা বিষয় দেখতে পাচ্ছ বিশ টাকার গেম। এই বিশ টাকার গেমটা হচ্ছে গাইস তোমরা যারা এই বিশ টাকার গেমে অর্ডার দিবা তোমাদের মধ্যে প্রত্যেকেই কিছু না কিছু পাবে। যদি গাইস তোমরা কিছু না পাও তাহলে তোমাদের অ্যাকাউন্টে এই বিশ টাকা সঙ্গে সঙ্গে রিফান্ড চলে যাবে, কারণ বিশ টাকার অর্ডারের প্রতি ঘন্টায় বিশ জনকেই কিন্তু গাইস ডায়মন্ড দেওয়া হবে। আমি সবসময় তোমাদের সাজেস্ট করবো তোমরা বিশ টাকার গেম একবার হলেও অর্ডার দিবা। আর এই সাইডের কাস্টমার কেয়ার দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু তোমাদের সাপোর্ট দিয়ে থাকবে। তাছাড়াও এই সাইটের সব ধরনের অফার আপডেট জানতে এদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই তোমাদের জয়েন থাকতে হবে। আর ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা অ্যাকাউন্ট ওপেন করোনি এখনই অ্যাকাউন্ট ওপেন করে নাও এবং ফ্রি বাজারে প্রথম অর্ডার দিয়ে তুমি তোমার ভাগ্য পরীক্ষা করে নাও।
তো গাইস ইতিমধ্যে তোমরা বুঝতে পারো যে কিভাবে এক টাকার উইকলি নেবা। দেরি কিসের, আমাদের কমেন্টের পিন পোস্টে লিংক দেওয়া আছে, এখনই যাও ফ্রি বাজার অ্যাকাউন্ট ওপেন করো এবং গাইস এক টাকার উইকলি নেওয়ার চান্স তুমিও নিয়ে নাও। আর সবার আগে তোমাদের আমি একটা জিনিস মনে করে দিতে চাই ভাই, সবাই ওয়ালেটে টাকা অ্যাড করে রাখবা, কারণ তুমি উইকলি অর্ডার দেওয়ার আগে তোমার উইকলিটা আরেকজন কিন্তু দৌড় দিয়ে নিয়ে চলে যাবে, তখন কিন্তু ভাই আমার কিছু কইতে পারবা না। তাছাড়াও কম দামে ট্রাস্টেড ভাবে এখান থেকে তোমরা ডায়মন্ড কিনতে পারবা একদম ইজিলি, পেন ছাড়া।